জানেন কি, মাত্র একটি কাজ করলে mulberry গাছে সারা বছর ফল আসবে, আর কাজটি না করলে বছরে মাত্র দুবারই ফল পাবেন। বছরে বারো মাসে mulberry পেতে প্রতিবার mulberry harvest করার পর ডাল ছেঁটে দিন। এতে নতুন শাখা তৈরি হবে ও নতুন শাখায় mulberry আসবে। এভাবে আপনি বছরে দশ বার ডাল ছাঁটাই করলে দশ বারই নতুন শাখা তৈরি হবে ও নতুন শাখায় ফল আসবে। ডাল ছেঁটে দেওয়ার পাঁচ সাত দিন পর গোড়ার মাটি আলগা করে গোড়ায় খাবার দিয়ে দিন। এভাবে পনেরো দিন পর পর খাবার দিন যতক্ষণ না mulberry পেকে যায়। বোনাস টিপ, গাছে mulberry দ্রুত পাকাতে mulberry ধরে আছে এর কিছুটা উপরের দিকের কাণ্ড ছেঁটে দেবেন। এতে গাছ তার পুষ্টি উপরের দিকে নতুন পাতার বৃদ্ধিতে ব্যয় না করে ফল বৃদ্ধিতে ব্যয় করবে, ফলে ফল দ্রুত পাকবে ও আপনি বেশ বড় সাইজের mulberry পাবেন। সবশেষে বাগানে mulberry না থাকলে যে কোনো জায়গা থেকে কেবল ডাল সংগ্রহ করে মাটিতে লাগান, কারণ মালবেরির কাটিং মাটিতে লাগালেই গাছ হয়ে যায়। এরপর আপনিও সারা বছর স্বাদ নিতে পারবেন টক মিষ্টি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ অর্গানিক মালবেরির।